হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বাপ্পি নবী, Immi Visa-র পক্ষ হতে একটি সতর্ক বার্তা আপনাদের সকলের উদ্দেশ্যে। সম্প্রতি কিছু প্রতারক চক্র ও ভুয়া এজেন্সি Immi Visa-র নাম ব্যবহার করে অস্ট্রেলিয়া চাকরি দেওয়ার স্বপ্ন দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। এর পেছনে রয়েছে ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ। মনে রাখবেন, Immi Visa কখনোই কোনো Job Offer letter issue করে না। আমাদের প্রতিটি ক্লায়েন্টের সাথে কাজ শুরুর আগে একটি অ্যাগ্রিমেন্ট সাইন করা হয় এবং সেখানে স্পষ্টভাবেই আমাদের কন্ডিশনগুলো উল্লেখ করা থাকে। আমাদের অফিস লোকেশন শুধুমাত্র অস্ট্রেলিয়ার সিডনি এবং ঢাকার মতিঝিলে অবস্থিত। এর বাইরে আমাদের অন্য কোথাও কোনো অফিস নেই। যদি কেউ Immi Visa-র নাম ব্যবহার করে অন্য কোথাও হতে সেবা প্রদানের আশ্বাস দিয়ে থাকে, তবে নিশ্চিত ধরে নিন সে একজন প্রতারক। তাদের থেকে দূরে থাকুন এবং অন্যদেরকেও সচেতন করুন। অস্ট্রেলিয়া সংক্রান্ত সকল তথ্য ও নিশ্চয়তার জন্য ভিজিট করুন www.immivisa.com.au বা ফেসবুক পেজে, অথবা কল করুন 0247 120 697 এই নম্বরে। ধন্যবাদ।